ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মনের দুশ্চিন্তা কমানোর পাঁচটি উপায়, যেগুলো করলে আপনার মন থেকে দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং আপনি সুখী এবং আনন্দময় জীবন কাটাতে পারবেন। আপনার মন কি সবসময় অশান্ত থাকে? রাতে ঘুম আসে না দুশ্চিন্তার কারণে? মনে হয় দুশ্চিন্তা আপনার জীবনকে গ্রাস করে ফেলেছে, জীবনে কোনো শান্তি নেই, সারাক্ষণ আপনার মন খারাপ। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের বলা এই পাঁচটি শক্তিশালী উপদেশ মেনে চলুন, দেখবেন আপনার জীবনে সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে। হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রে অর্জুন এই একই অবস্থায় পড়েছিলেন, দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে এই পাঁচটি শক্তিশালী উপায় বলে দিয়েছিলেন। এক, বর্তমানে থাকার চেষ্টা করুন, অতীত এবং ভবিষ্যৎ ছেড়ে দিন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞানী মানুষ অতীত বা ভবিষ্যৎ নিয়ে শোক করে না। আমাদের নব্বই পার্সেন্ট দুশ্চিন্তা হয় অতীতের করা ভুল নিয়ে, না হলে ভবিষ্যতের ভয় নিয়ে। শ্রীকৃষ্ণ বলেছেন এটাই সব দুঃখের মূল। একটা কথা আপনার মনে রাখা উচিত, অতীত কখনো বদলানো যায় না, আর ভবিষ্যৎ এখনো আসেনি। তাই অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই।